অ, অতে অজগর, অজগরটি আছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ আমাদের জাতীয় মাছ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি ডানা মেলে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলে মেরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি হাসে সাগর পাড়ে। ঋ, ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারা দিয়ে বাউল গায়। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল ফলে মাটির নিচে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে। ধন্যবাদ বন্ধুরা।